কোরআন সুন্নাহ মানেন আপনারা? হ্যাঁ মানি। কিভাবে মানেন? যে ইমামরা আমাদেরকে আয়াত আর হাদিসের প্রয়োগ যেভাবে দেখিয়ে দিয়েছেন আমরা সেভাবে মানি। ইমাম বুখারী হাদিস বলেছেন, ইমাম মুসলিম হাদিস বলেছেন, নাসাই, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ তারা হাদিস বলেছেন। ফিকহের ইমামগণ হাদিস কোথায় ব্যবহার হবে, প্রয়োগ হবে, এটা আমল করে বাস্তবে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। কথা বুঝে আসছে সবার? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যাবে বসে প্রস্রাব করা, হাদিসে পাওয়া যাবে দাঁড়িয়ে প্রস্রাব করা। সমাধান মাযহাবের ইমামরা দিবে যে প্রস্রাব আসলে কিভাবে করবা। হাদিসের মধ্যে পাওয়া যাবে নামাজে দাঁড়ানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাঁধে কাঁধ মিলাইতে, নবীজি বলেছেন এইভাবে কাতার মিলিয়ে দাঁড়াইতে। এখন মিলানোটা আসলে কিভাবে হবে এটা আমরা মতামত নিব ইমামদের থেকে যে আসলে মিলানোটা কিভাবে সম্ভব। তখন তারা অনেকগুলা হাদিস সামনে রাখে, রাখার পর সবগুলা হাদিস আর আয়াতকে একত্রিত করার পর আমাদেরকে একটা সমাধান দিয়ে দেয়। কারণ সমাধান না দিলে আমরা সাধারণ জনগণ বিপদে পড়ব। এই পৃষ্ঠার মধ্যে আসবে বসে প্রস্রাব করা, পরের পৃষ্ঠায় আসবে দাঁড়িয়ে প্রস্রাব করা, বিপদে পড়ে যাব, যাব কোথায়? এবার মাযহাবের ইমামগণ বলবে বসে প্রস্রাব করার ক্ষেত্র হলো এটা, দাঁড়িয়ে প্রস্রাবের ক্ষেত্র হলো এটা। তারা আমাদেরকে হাদিস প্রয়োগের নিয়মটা দেখায় দেয়। তো এখানে আপনার ঝামেলা কোথায়? আমি এটাই বুঝি না। আমি মাঝে মাঝে চিন্তা করি যে আসলে ইমামদেরকে সমালোচনা করা এটা কেন হয়, এটা আমার মাথায় আসে না কখনো। ইমাম বুখারী হাদিসের কাজ করছে, ইমাম আবু হানিফা কোরআন হাদিসের কাজ করছে, ইমাম মুসলিম হাদিসের কাজ করছে, ইমাম মালিক কোরআন হাদিসের কাজ করছে, ইমাম তিরমিজি হাদিসের কাজ করছে, ইমাম শাফি কোরআন হাদিসের কাজ করছে, ইমাম নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ তারা শুধু হাদিসের কাজ করে গেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল কোরআন এবং হাদিসের কাজ করে গেছে। সমস্যাটা কোথায় বলেন? এজন্য আমরা এইভাবে সহজ সহজ বিষয়গুলা আমাদের মাথায় যেন কোনো মানুষ হঠাৎ কোনো ব্যাপারে আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। বিভ্রান্ত করতে গেলেই ওলামায়ে কেরামের শরণাপন্ন হব আমরা, বলেন ইনশাআল্লাহ। এরপরে আসেন যারা বলে শুধু কোরআন মানে, এই জাতীয় মানুষগুলার একটা ভিতরগত কথা আছে। যারা শুধু কোরআন মানার কথা বলে তাদের একটা গোপন বিষয় আছে, একটা মিশন আছে। কি? শুধু কোরআনের কথা যারা বলে তাদের একটা মূল মাকসাদ বা উদ্দেশ্য হলো একটা সময় মানুষকে এমনভাবে মেধা তৈরি করা যেন মানুষকে নামাজ থেকে দূরে সরানো যায়। আপনারা কিভাবে এটা আমার বলতে পারেন যে হুজুর কিভাবে এটা? পুরা কোরআনের কোথাও আপনি পাবেন না আমরা যে নামাজে রুকু করি যেইভাবে এইভাবে রুকু করতে হবে, কোরআনের কোথাও নেই।
কোথাও নেই।
আমরা যে নামাজে সেজদা করি, এইভাবে সেজদার কথা কোরআনে কোথাও নাই।
আমরা যে নামাজে সেজদা করি, এইভাবে সেজদার কথা কোরআনে কোথাও নাই।
তো আপনি এইভাবে রুকু সেজদা কেন করেন?
তো আপনি এইভাবে রুকু সেজদা কেন করেন?
এটা কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে।
এটা কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে।
বলেন এটা কোথায় আছে কোরআনের ব্যাখ্যা?
বলেন এটা কোথায় আছে কোরআনের ব্যাখ্যা?
এখন প্রশ্ন এসে যাবে, হুজুর কোরআনের কথা এটা যে হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে, হাদিস যে মানতে হবে, এটা কি কোরআনের কোনো আয়াতে আছে?
এখন প্রশ্ন এসে যাবে, হুজুর কোরআনের কথা এটা যে হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে, হাদিস যে মানতে হবে, এটা কি কোরআনের কোনো আয়াতে আছে?
হ্যাঁ, এটাও আছে।
এটাও আছে।
সূরা হাশরের 7 নম্বর আয়াতে আছে।
সূরা হাশরের 7 নম্বর আয়াতে আছে।
আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রসুল যা দেন তা গ্রহণ করো।
আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূল যা দেন তা গ্রহণ করো।
ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো।
ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো।
খুব সহজে বুঝেন, শুধু কোরআন মানে যারা এই জাতীয় লোক যদি এসে আপনারে বুঝায় শুধু কোরআন মানো হাদিস মানবা না, তখন আপনারে বুঝাইবে কোরআন কি যথেষ্ট না?
খুব সহজে বুঝেন, শুধু কোরআন মানে যারা এই জাতীয় লোক যদি এসে আপনারে বুঝায় শুধু কোরআন মানো হাদিস মানবা না, তখন আপনারে বুঝাইবে কোরআন কি যথেষ্ট না?
আপনারে বলবে, আপনি চিন্তায় পড়ে যাবেন যে কোরআন কি আসলে যথেষ্ট?
আপনারে বলবে, আপনি চিন্তায় পড়ে যাবেন যে কোরআন কি আসলে যথেষ্ট?
হ্যাঁ, কোরআন তো আসলেই যথেষ্ট।
হ্যাঁ, কোরআন তো আসলেই যথেষ্ট।
তাহলে আপনারে বলবে, তো মিয়া আল্লাহর কোরআন কি তোমার জন্য যথেষ্ট না?
তাহলে আপনারে বলবে তো মিয়া আল্লাহর কোরআন কি তোমার জন্য যথেষ্ট না?
নবী না আল্লাহরা নবীর উপর আয়াত নাজিল করছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আজ আমি দিন পরিপূর্ণ করে দিলাম।
নবী না আল্লাহ নবীর উপর আয়াত নাযিল করছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আজ আমি দিন পরিপূর্ণ করে দিলাম।
তো আল্লাহ না এই আয়াত নাজিল করছে, এই আয়াত নাজিল করার পরেও তোমরা কেন বুঝো না যে কোরআনই শুধু যথেষ্ট, আবার হাদিস কেন মানবা?
তো আল্লাহ না এই আয়াত নাজিল করছে, এই আয়াত নাজিল করার পরেও তোমরা কেন বুঝো না যে কোরআনই শুধু যথেষ্ট, আবার হাদিস কেন মানবা?
এখন আপনারাও কিন্তু বিপদে পড়বেন, ঠিকই তো।
এখন আপনারাও কিন্তু বিপদে পড়বেন, ঠিকই তো।
আপনারা জবাব দিবেন সুন্দরভাবে এইভাবে বলেন, আমরা কোরআনের কথা অনুযায়ী, সবাই বলেন, বলেন কোরআন অনুযায়ী হাদিস মানি।
আপনারা জবাব দিবেন সুন্দরভাবে এইভাবে বলেন, আমরা কোরআনের কথা অনুযায়ী, সবাই বলেন, বলেন কোরআন অনুযায়ী হাদিস মানি।
আর একটু বাড়ায় বলবেন, বলেন কোরআনের নির্দেশনা অনুযায়ী
আর একটু বাড়ায় বলবেন, বলেন কোরআনের নির্দেশনা অনুযায়ী
হাদিস মানি।
হাদিস মানি।
বলেন তো আমরা হাদিস মানি কিসের নির্দেশনা অনুযায়ী?
বলেন তো আমরা হাদিস মানি কিসের নির্দেশনা অনুযায়ী?
এখন আপনারে বলবে কোরআনের কোন জায়গায় আছে হাদিস মানার কথা?
এখন আপনারা বলবে কোরআনের কোন জায়গায় আছে হাদিস মানার কথা, তখন বলবেন সূরা হাশরের 7 নম্বর আয়াতে আছে।
তখন বলবেন সূরা হাশরের 7 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেছেন রসুল যা দেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো।
আল্লাহ বলেছেন রাসূল যা দেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো।
আমাদের নবী আমাদেরকে কোরআনও দিয়ে গেছে, সুন্নাও দিয়ে গেছে।
আমাদের নবী আমাদেরকে কোরআনও দিয়ে গেছে, সুন্নাহও দিয়ে গেছে।
কোরআন মানতে হবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে, সুন্নাহ মানতে হবে এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে।
কোরআন মানতে হবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে, সুন্নাহ মানতে হবে এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে।
অতএব কোরআন আর হাদিস মানা মানিও কোরআন মানা, কোরআন মানা মানি হাদিস মানা, আর কোরআন হাদিস মানা মানিও কোরআন হাদিস মানা।
অতএব কোরআন আর হাদিস মানা মানিও কোরআন মানা, কোরআন মানা মানি হাদিস মানা, আর কোরআন হাদিস মানা মানিও কোরআন হাদিস মানা।
যদি আপনারে বলে এই মিয়া শুধু কোরআন মানলে আবার হাদিস কিভাবে মানা হয়, আপনি বলবেন ভাই কোরআনের সবগুলো আয়াত মানেন কিনা?
যদি আপনারে বলে এই মিয়া শুধু কোরআন মানলে আবার হাদিস কিভাবে মানা হয়, আপনি বলবেন ভাই কোরআনের সবগুলো আয়াত মানেন কিনা?
যদি বলে হ্যাঁ। সূরা হাশরের 7 নম্বর আয়াত মানেন কিনা?
যদি বলে হ্যাঁ। সূরা হাশরের 7 নম্বর আয়াত মানেন কিনা?
যদি বলে হ্যাঁ। তো 7 নম্বর আয়াতে আছে নবী যা দেন তা গ্রহণ করেন, অতএব নবী যে হাদিস দেন এটা গ্রহণ করেন।
যদি বলে হ্যাঁ, তো 7 নম্বর আয়াতে আছে নবী যা দেন তা গ্রহণ করেন, অতএব নবী যে হাদিস দেন এটা গ্রহণ করেন।
তো এই জন্য আপনারা এই বিষয়গুলো মাথায় রাখলে আশা করি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জন্য আপনারা এই বিষয়গুলো মাথায় রাখলে আশা করি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
তাহলে বলেন তো মাযহাব অর্থ কি?
তাহলে বলেন তো মাযহাব অর্থ কি?
মাযহাব মানা যাবে না।
মাযহাব মানা যাবে না।
যদি কেউ বলে, আপনি বলবেন এটা কার মতে মানা যাবে না?
যদি কেউ বলে, আপনি বলবেন এটা কার মতে মানা যাবে না, বলবে অমুকের মতে।
বলবে অমুকের মতে। আপনি বলবেন মতের আরবি কি?
আপনি বলবেন মতের আরবি কি?
এরা জিজ্ঞেস করবেন।
এটা জিজ্ঞেস করবেন।
তারপরে যদি না বলতে পারে আপনি বলে দিবেন, বলেন তো মতের আরবি কি?
তারপরে যদি না বলতে পারে আপনি বলে দিবেন, বলেন তো মতের আরবি কি?
তো যদি তার মাযহাব মানা না যায় তার মতে, তা আপনি বলবেন তার মতে তার মাযহাব মানা যাবে না।
তো যদি তার মাযহাব মানা না যায় তার মতে, তো আপনি বলবেন তার মতে তার মাযহাব মানা যাবে না।
তো তুমি জানো মতের আরবি কি?
তুমি জানো মতের আরবি কি?
তো বলবে মতের আরবি কি?
তো বলবে মতের আরবি কি?
তা আপনি বলবেন মাযহাব।
আপনি বলবেন মাযহাব।
তো তার মাযহাবও তো মানা যাবে না, অতএব তার কথাও মানি না।
তার মাযহাব তো মানা যাবে না, অতএব তার কথাও মানি না।
এই জন্য এগুলা মনে রাখলে সহজ হয়ে যায়।
মনে রাখলে সহজ হয়ে যায়।
তো এইগুলা আসলে ঝগড়ার বিষয় না, কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় মনে রাখবেন, তাহলে বিষয়গুলা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
এইগুলো আসলে ঝগড়ার বিষয় না, কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় মনে রাখবেন, তাহলে বিষয়গুলা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপরে দেখেন, আমার আগে হযরত মাওলানা লিয়াকত সাহেব একটা কথা বলছে, হাদিস সহি, এটা আপনারা অনেকে খেয়াল করেননি কথাটা, কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনারা হয়তো মন দিয়ে শোনেননি কথাটা, যে হাদিস যে সহি এটা কোন সহি হাদিসে আছে, কথা বুঝছেন?
এরপরে দেখেন, আমার আগে মাওলানা লিয়াকত সাহেব একটা কথা বলছে, হাদিস সহি, এটা আপনারা অনেকে খেয়াল করেননি কথাটা, কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনারা হয়তো মন দিয়ে শোনেননি কথাটা, যে হাদিস যে সহি এটা কোন সহি হাদিসে আছে? কথা বুঝছেন?
হুজুর কি বলছে? হাদিস সহি এটা কোন সহি হাদিসে লেখা আছে?
কি বলছে? হাদিস সহি এটা কোন সহি হাদিসে লেখা আছে?
তাহলে হাদিস সহি এটা কি নবীজির হাদিসে লেখা আছে না কোন ইমামের মত?
তাহলে হাদিস সহি এটা কি নবীজির হাদিসে লেখা আছে না কোন ইমামের মত?
আরে হাদিস সহি এটা কোন ইমামের, বলেন যে এটা হাদিস শাস্ত্রের, বলেন সবাই হাদিস শাস্ত্রের, বলেন হাদিস শাস্ত্রের ইমামদের মত সহি, হাদিস শাস্ত্রের ইমামদের মত দঈফ, হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান, হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান লি জাতিহি, সহি লি জাতিহি, সহি লি গায়রিহি।
হাদিস সহি এটা কোন ইমামের? বলেন যে এটা হাদিস শাস্ত্রের, বলেন সবাই হাদিস শাস্ত্রের, বলেন হাদিস শাস্ত্রের ইমামদের মত সহি, হাদিস শাস্ত্রের ইমামদের মত দঈফ, হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান, হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান লিযাতিহি, সহিহ লিযাতিহি, সহিহ লিগাইরিহি।
তো এগুলা কি নবী বলে গেছেন না কোন ইমামের মত?
বলে গেছেন না কোন ইমামের মত?
মতের আরবি তো মাযহাব মানেন তো।
মতের আরবি মাযহাব মানেন তো।
তাহলে হাদিস সহি এটা কার মতে?
হাদিস সহিহ এটা কার মতে?
অমুক ইমামের মতে।
অমুক ইমামের মতে।
যেমন এই হাদিসকে সহি বলেছেন নাসির উদ্দিন আলবানী, বলেন কে বলেছেন?
যেমন এই হাদিসকে সহিহ বলেছেন নাসির উদ্দিন আলবানী, বলেন কে বলেছেন?
তাহলে বলেন তো এই হাদিস সহি কার মতে?
বলেন তো এই হাদিস সহিহ কার মতে?
বলেন
বলেন
মতের আরবি কি?
মতের আরবি কি?
এই তো আলবানির মাযহাব মানলেন।
এই তো আলবানির মাযহাব মানলেন।
এই জন্য আমি বলি আসলে বিষয়গুলা ঝগড়ার বিষয় না, এগুলা বোঝার বিষয়।
এই জন্য আমি বলি আসলে বিষয়গুলো ঝগড়ার বিষয় না, এগুলা বোঝার বিষয়।
আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন।
আসল কথাই শুরু করি না এখনো, মেহমানদারি এটা হলো আলোচ্য বিষয়।
কথাই শুরু করি না, মেহমানদারি এটা হলো আলোচ্য বিষয়।
হুজুর বলছে একটু একটু বলতে, তাই একটু একটু সামান্য কিছু বললাম।
হুজুর বলছে একটু একটু বলতে, তাই একটু একটু সামান্য কিছু বললাম।
এই পয়েন্টগুলো খালি মনে রাখবেন, ইনশাল্লাহ আর কিছু হবে না।
পয়েন্টগুলো খালি মনে রাখবেন, ইনশাআল্লাহ আর কিছু হবে না।
মেহমানদারির বিষয়ে যে আটটা কথা, এগুলো একটু মন দিয়ে শুনেন।
মেহমানদারির বিষয়ে যে আটটা কথা, এগুলো একটু মন দিয়ে শুনেন।
এক নাম্বার মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নত।
এক নাম্বার মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নত।
সূরা জারিয়াতের 24 থেকে 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন,
সূরা জারিয়াতের 24 থেকে 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন,
নবী আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে?
নবী আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে?
ইদ দাখালু আলাইহি,
ইদ দাখালু আলাইহি,
যখন ইব্রাহিম নবীর মেহমানগণ ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, ক্বালু সালামা, তারা ইব্রাহিম নবীকে বললেন সালামা, সালাম।
যখন ইব্রাহিম নবীর মেহমানগণ ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, ক্বালু সালামা, তারা ইব্রাহিম নবীকে বললেন সালামা, সালাম।
ক্বালা সালাম, ইব্রাহিম নবী জবাবেও বললেন সালাম।
ক্বালা সালাম, ইব্রাহিম নবী জবাবেও বললেন সালাম।
তারা শান্তির দোয়া করলেন, ইব্রাহিম নবী পাল্টা শান্তির দোয়া করলেন।
তারা শান্তির দোয়া করলেন, ইব্রাহিম নবী পাল্টা শান্তির দোয়া করলেন।
কওমুম মুনকারুন, মনে মনে বললেন এরা তো অপরিচিত মানুষ, আর অপরিচিত মানুষদেরকে ইব্রাহিম নবী মেহমানদারি করতেন।
কওমুম মুনকারুন, মনে মনে বললেন এরা তো অপরিচিত মানুষ, আর অপরিচিত মানুষদেরকে ইব্রাহিম নবী মেহমানদারি করতেন।
ফারাগা ইলা আহলিহি, দ্রুত ইব্রাহিম নবী তার পরিবারের কাছে গেলেন।
দ্রুত ইব্রাহিম নবী তার পরিবারের কাছে গেলেন।
ফাজা বিইজলিন সামিন, একটা গরুর বাছুরকে ভাজি করে মেহমানদের সামনে এনে ফাকাররাবাহু ইলাইহিম, ওই গরুর বাছুর ভাজি করে ভাজা বাছুরটা মেহমানদের সামনে পেশ করলেন। পেশ করার পর বললেন, আলা তাকুলুন, আপনারা কি খাবেন না?